নমস্কার বন্ধুরা, আমি সুমিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। সামনে আসতে চলেছে মহালয়া। মহালয়ার দিন পিতৃপক্ষের অবসান হয়ে মাতৃপক্ষ শুরু হয়। সেই দিনই আক্ষরিক অর্থে দুর্গাপুজোর সূচনা হয়। কথিত আছে, মহালয়ার দিন অসুর ও দেবতাদের মধ্যে সংঘর্ষ হয়েছিল এবং সেই দিনই মা দুর্গা মহিষাসুরকে বধ করেছিলেন, অর্থাৎ অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তির সূচনা করেছিলেন। তাই এই দিনটি আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত শুভ একটি দিন। তাই এই দিন কিছু কিছু নিয়ম রীতি পালন করা খুবই দরকার। আজকে আমি আমার ভিডিওতে এমন একটি বিশেষ উপায়ের কথা আপনাদের সঙ্গে শেয়ার করে নেব, যেটি করলে আপনাদের বাড়িতে যে পারিবারিক সমস্যা আছে অথবা আপনাদের পরিবারে যে আর্থিক সমস্যা আছে সেটি হান্ড্রেড পারসেন্ট দূর হয়ে যাবে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে এবং একটু হলেও আপনাদের উপকারে আসবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি এবং পুজো পাঠের তথ্যাদি সংক্রান্ত নিয়ে ভিডিও বানিয়ে থাকি। মহালয়ের দিন পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করার রীতি প্রচলিত আছে। এই দিনেই দেবী দুর্গার চক্ষুদান করা হয়। পুরাণে বলা আছে, মহালয়ের দিনে দেবী দুর্গা মহিষাসুরকে বধ করার দায়িত্ব পান এবং ব্রহ্মার বরপ্রাপ্ত কোনো মানুষ বা দেবতার পক্ষে মহিষাসুরকে বধ করা সম্ভব ছিল না। ফলত অসীম ক্ষমতাশীল মহিষাসুর তার ক্ষমতার দম্ভে মদমত্ত হয়ে ওঠে। অঘোষিতভাবে বিশ্ব ব্রহ্মাণ্ডের অধীশ্বর হয়ে ওঠার বাসনা তাকে পেয়ে বসে। এরপর ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর তখন বাধ্য হয়ে মিলিতভাবে মহামায়ার রূপে অমোঘ নারী শক্তি সৃষ্টি করলেন। ন দিন ব্যাপী ঘোরতর যুদ্ধে মহিষাসুরকে পরাজিত এবং হত্যা করলেন দেবী দুর্গা। মহালয় হচ্ছে সেই দিন যেদিন দেবী দুর্গা এই মর্তে অবতরণ করেছিলেন বলে বিশ্বাস। পিতৃপক্ষের অবসানে দেবীপক্ষের সূচনার দিনটিকেই মহালয়া হিসেবে ধরা হয়। হিন্দু শাস্ত্রমতে কথিত রয়েছে যে মহালয়ের দিনই অশুভ শক্তির বিনাশ ঘটিয়েছিলেন দেবী দুর্গা। এই বিশেষ দিনে মহিষাসুরকে বধ করে অশুভ শক্তির বিনাশ ঘটিয়েছেন এবং শুভ শক্তি প্রতিষ্ঠিত করেছেন।
এই মহালয়া কিন্তু আবার অমাবস্যাতেই হয়, আর এই অমাবস্যাতেই অনেকেই আবার মা কালীর পুজো করে থাকেন বাড়িতে। তারপর তার উপর এই বছর আবার মহালয়ার দিনই পড়েছে সূর্যগ্রহণ। তাই এই সম্বন্ধ একটি পুরো ভিডিও আমার চ্যানেলে আমি আপলোড করেছি বন্ধুরা, আপনারা চাইলে দেখে নিতে পারেন, আমি লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। বন্ধুরা, আমাদের সমাজে কিন্তু অর্থের প্রয়োজন রয়েছে, কারণ টাকা পয়সা ছাড়া জীবনে কিন্তু কিছুই পাওয়া যায় না। তা সে খাবার হোক অথবা পোশাক বা আশ্রয়, সব কিছুর জন্যই কিন্তু অর্থের প্রয়োজন। কিন্তু অনেকে অনেক চেষ্টা করেও অর্থের মুখ কিন্তু দেখতে পায় না। আবার অনেকে সারা জীবন ধরে যতটা পরিশ্রম করে ততটা কিন্তু অর্থ উপার্জন করতে পারে না। আবার অনেকেই হয়তো অর্থ উপার্জনের পথই সঠিকভাবে খুঁজে পান না, যে কোন পথে আপনি একটু উপার্জন করবেন টাকা। আবার অনেকে প্রচুর টাকা উপার্জন করেও কিন্তু নিজে সেটাকে সঠিকভাবে নিজের কাছে ধরে রাখতে পারেন না। একজন মানুষ যখন আর্থিক সংকটের মধ্যে দিয়ে যায় তখন তাকে নানান সমস্যার সম্মুখীন হতে হয়। তার জন্য এমন অবস্থার সৃষ্টি হয় যে কোনো দিকই পথ খোলা থাকে না, যেদিকেই যাচ্ছে সেদিকেই তার অর্থের প্রয়োজন হচ্ছে, অথবা তার কিন্তু কোনো সমাজেও মান সম্মান থাকে না, তার কথারও কোনো দাম থাকে না। আবার অনেকেই চায় তাদের সন্তানকে একটু ভালো করে পড়াশুনো করাতে অথবা নিজেরা পারিবারিক দিক থেকে একটু সচ্ছলভাবে চলতে। সবার মনেই এই সুপ্ত বাসনা থাকে, কিন্তু সবার কিন্তু সেই স্বপ্ন পূরণ হয় না। উপার্জন, সঞ্চয় এবং খরচ, এই তিনটি সত্য কিন্তু আমাদের প্রত্যেক দিনের জীবনের একটি অংশ বিশেষ। প্রতিদিন অর্থ যেমন খরচ হয়, ঠিক তেমনই অর্থ সঞ্চয় করাও কিন্তু খুব জরুরি। সঞ্চয় না করলে ভবিষ্যতে হয়তো আমাদের অনেক বড় বিপদে হতে বিপদের সম্মুখীন হতে হতে পারে। আমরা সকলেই চাই যেন আমাদের অর্থ উপার্জনের রাস্তাটা একটু প্রশস্ত হয়, আমরা যেন যে অর্থ উপার্জন করছি তার পরিমাণটা একটু বাড়াতে পারি। তাই আজকের বন্ধুরা, আমি এমন একটি উপায়ের কথা আপনাদের সঙ্গে শেয়ার করে নেব, যেটি আপনারা করবেন মহালয়ার দিন এবং সেই দিন অমাবস্যা পড়ছে, সেই অমাবস্যার দিন, এবং এই উপায়টি ভীষণভাবে ফলপ্রদায়ী। আমি নিজে এটা করেছি, আমার নিজের ব্যক্তিগত মতামত থেকে বলছি, এই উপায়টি আপনাদের কিন্তু অবশ্যই কাজে আসবে। কিন্তু আপনারা এই উপায়টি কিন্তু অবশ্যই ভক্তি ভরে এবং শ্রদ্ধা ভরে বিশ্বাসের সাথে করবেন। বন্ধুরা, অমাবস্যার দিন, মহালয়া অমাবস্যার দিন অনেকেই বাড়িতে কালী পুজো করবেন। তাই যারা কালী পুজো করবেন তারা যখন মায়ের পুজো করবেন, মায়ের সামনে মঙ্গল সামগ্রী হিসেবে একটি পান পাতার ওপর একটি এক টাকার কয়েন অর্থাৎ ষোলো আনা তিনটে লবঙ্গ, তিনটে এলাচ। এই লবঙ্গ এলাচগুলি যেন রান্নাঘরে না হয়, একদম পরিষ্কার হতে হবে এবং যেন একদম ফাটা কিংবা কাটা না হয়, একদম পুরো পরিপূর্ণ হতে হবে। তিনটে এলাচ, তিনটে লবঙ্গ। আপনারা যদি তিনটে না পারেন সেক্ষেত্রে একটিও দিতে পারেন, এবং একটি এক টাকার কয়েন। এই তিনটে জিনিস, তার মধ্যে আপনারা সুপারিও দিতে পারেন, হলুদের গাঁট দিতে পারেন, কিন্তু এলাচ লবঙ্গটি কিন্তু অবশ্যই রাখবেন, কারণ আমাদের বাস্তুশাস্ত্রে কিন্তু এলাচ লবঙ্গের ব্যবহার কিন্তু গুরুত্বপূর্ণ। এটি এই জিনিসগুলি কিন্তু আমাদের অনেক সমস্যা কিন্তু সমাধানে কাজে আসে। তাই এই এই দুটি জিনিস এলাচ এবং লবঙ্গ অবশ্যই দেবেন, দিয়ে মায়ের সামনে অর্পণ করবেন। মায়ের সামনে অর্পণ করবেন, সেটি সেদিন সারাদিন থাকবে। মহালয়ের দিন সারা রাত সেটি মায়ের পায়ের সামনে রেখে দেবেন। অনেকের বাড়িতে পুজো হয়, আবার অনেকের বাড়িতে কিন্তু পুজো হয় না। যদি পুজো না হয়, আপনাদের বাড়িতে যদি মা কালীর কোনো ফটো থেকে থাকে, কিংবা যদি মা কালীর ফটো না থাকে, যে দেবী শক্তিরই ফটো আপনাদের বাড়িতে আছে তার পায়ের কাছে অথবা ফটোর সামনে সেটি রেখে দেবেন। পরের দিন পান পাতাটা যেহেতু শুকিয়ে যাবে, পান পাতাটা ফেলে দেবেন, যেখানে আপনারা ফুল, ঠাকুরের ফুল ফেলেন সেখানে। পান পাতা ফেলার পর যে জিনিসগুলি রয়েছে, লবঙ্গ, এলাচ, সুপুরি, হলুদ, এক টাকার কয়েন, সেটি লাল কাপড়ে মুড়ে নেবেন। লাল কাপড়ের মুড়ে মায়ের পায়ের কাছে রেখে দেবেন। তারপর রাত্রেবেলা যখন শুতে যাবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করে সেই লাল কাপড়টি আপনার বাড়িতে যে মূল উপার্জন করে তার বালিশের নিচে রেখে দেবেন। কিন্তু খেয়াল রাখবেন, এই পদ্ধতিটি করার সময় যেন আপনাকে তিনি না দেখে ফেলেন অথবা কেউ না দেখেন, এবং এবং অবশ্যই কিন্তু পরিষ্কার বস্ত্র পরে এই উপায়টি করবেন। এই উপায়টি করবেন এবং পরের দিন আবার সেটি সরিয়ে রাখবেন। এটি আপনারা প্রত্যেক শনিবার অথবা মঙ্গলবার করে করবেন। এই অমাবস্যা থেকে শুরু করবেন এবং প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার আপনারা এই উপায়টি করতে পারেন। ভীষণ ভীষণ ফলপ্রদায়ী বন্ধুরা, আপনারা করুন, আপনারা হান্ড্রেড পারসেন্ট আপনারা এটার থেকে ফলপ্রদায়ী হবেন। এই বন্ধুরা, আশা করছি আজকে আমার ভিডিওটি এবং আমার টোটকাটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে এবং অবশ্যই অবশ্যই আপনাদের উপকারে আসবে। তাহলে বন্ধুরা আপনারা এটি করুন এবং অবশ্যই আপনারা ফল পাবেন। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটি তাহলে আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আপনাদের সঙ্গে দেখা হবে আবারও একটা নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।